এটি হলো কোরিয়ান ম্যাট কাভার, একটা বড় টি টেবিল, পাঁচটা কুশন কাভার,
আচ্ছা, এটা হচ্ছে জি পাঁচটা কুশন কাভার,
দুইটা সাইড টেবিল, যেটা দুইটা কর্নারে থাকে, দুইটা সাইড টেবিল, তারপরে পাঁচটা রুমাল,
সাইড টেবিল। আচ্ছা হ্যাঁ, পাঁচটা রুমাল।
তারপরে পাঁচটা বালি। এটার বৈশিষ্ট্যটা আমি দেখাই দিই। একটা রাবার ফোমের বৈশিষ্ট্য থাকে, ঠিক আছে?
জি
এটাও আমি একটা ভাঁজ দিই, বলের মতন হয়, লাফ দিয়ে উঠবো, এতটা রাবার আপনার
ওকে, এই যে দেখেন, মানে একটা ডিগবাজি দেয়,
ডিগবাজি দেয়।
মানে সহজে নষ্ট হবে না।
জি জি, আমাদের সেলাই কিন্তু নিজস্ব দ্বারা সেলাই করা, দুইটা সেলাই করা থাকবে।
জি গাইস, আমরা আছি ইসলাম বেডিং হাউসে, আর আমাদের সাথে রয়েছেন শাহরিয়ার রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের শোরুমে নতুন কি কি সোফার ফোম এন্ড কাভার আসছে এই মুহূর্তে?
জি জি, আমাদের কাছে এখানে আপনার কোরিয়ান কাভার আছে, কিছু আপডেট কাভার আসছে।
জি জি
এই যে আমাদের শোরুমটার ভিতরে সম্পূর্ণ ভরা সবকিছু এগুলো আপডেট।
জি জি,
আবার তারপর আমাদের কাছে কিছু রাবার ফোম আছে, hundred percent rubber, hundred percent rubber foam এবং সেমি রাবারও ফোম আছে।
মানে hundred percent rubber foam হবে তো?
আপনারা কিভাবে বুঝবেন এটা আমি ভিডিওর মাধ্যমে বুঝাই দিতে আছি।
জি চলুন, আচ্ছা চলুন দেখি ভাইয়া।
এই যে প্রথমে আমার হাতে একটা ফোম আছে, এটা হলো আপনার Bashundhara, Bashundhara super extra.
আচ্ছা, Bashundhara Super extra.
জি জি, এইখানে বসুন্ধরা লেখা থাকবো, নব্বই বছরের গ্যারান্টি।
আচ্ছা, নব্বই বছর গ্যারান্টি।
আর এই যে এইখানে এইখানে লেখা থাকবো সুপার এক্সট্রা।
আচ্ছা
অবশ্যই যখন আপনারা ফোমটা নেবেন এই লেখাটা দেখে নেবেন, তাইলে আপনারা ফুল রাবার ফোম পেয়ে যাবেন।
জি ওকে জি,
আর এই ফোমের একটা বৈশিষ্ট্য আছে, যেমন এই ফোমটা ভাই রাবার না সেমি রাবার আপনারা কিভাবে বুঝবেন?
কি বৈশিষ্ট্য ভাই? জি
একটা যদি রাবার ফোম থাকে তাইলে এরকম রুটির মতন রুটির মতন ভাঁজ দেওয়া যাইব।
হ্যাঁ
তারপর যদি আমি ছাইরা দেই, এতটা পরিমাণ পরিমাণ রাবার যেটা এই জায়গায় থাকবো না, বাউন্স করে আপনার ফুটবলের মতন উঠে যাইব।
জি হ্যাঁ,
এই যে আমি ছাইরা দিতে আসি, লাফ দিয়ে চলে গেছে।
আচ্ছা দেখি। ও আচ্ছা, মানে hundred percent rubber foam.
জি, হান্ড্রেড পার্সেন্ট রাবার।
জি
আর এটা আরেকটা বৈশিষ্ট্য আছে, এই যে এইখানে যে আপনারা অনেক অনেক ব্র্যান্ডের ফোম আছে চার ইঞ্চি মোটা দেয় না, আর এই ফোমটা আপনারা যখনই নেবেন চার ইঞ্চি মাইপা নেবেন, চার ইঞ্চি প্লাস থাকবো।
হ্যাঁ জি হ্যাঁ ওকে জি,
এই যে আমি মাইপা দেখাই দেই, চার ইঞ্চি প্লাস, এই যে আপনি দেখান, এই যে চার ইঞ্চি প্লাস।
এই যে দেখেন চার ইঞ্চি প্লাস। হ্যাঁ আচ্ছা, চার ইঞ্চি প্লাস। জি
অনেক ফোম কিন্তু আপনার চার ইঞ্চি থাকে না।
জি
আর আমাদের এই যে ফোমটা বসুন্ধরা সুপার এক্সট্রা ফোমটা চার ইঞ্চি প্লাস, এটা আপনারা নিতে পারেন ছয় হাজার পাঁচশো টাকায় দশ পিস।
হ্যাঁ জি জি, দশ পিস। আচ্ছা
আর এটা আরেকটা বৈশিষ্ট্য আছে, আপনি যদি ডুব দেন, যেমন অনেক অনেক ফোম আছে ডুব দিলে কিন্তু ওঠে না, এটা সম্পূর্ণ উঠে যায়।
হ্যাঁ
এটা যদি আপনি এরকম লাফানো এই ফোমের কিচ্ছু হবে না।
আচ্ছা, সম্পূর্ণ উঠে যায়, কিচ্ছু হবে না।
জি, এটা আপনারা নিতে পারেন ছয় হাজার পাঁচশো টাকায় দশ পিস ফোম মার্কিং সহ।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো। আচ্ছা ওকে, সাথে মার্কিন থাকবে।
জি, আর বসুন্ধরা যেটা আপনার সেকেন্ড কোয়ালিটি, এটা আমাদের কাছে নিতে পারেন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা হ্যাঁ, ফাইভ জিটা পাঁচ হাজার পাঁচশো।
জি জি, ফাইভ জিটা পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আপনার সেমি রাবার, এটা কিন্তু ফুল রাবার না, ঠিক আছে?
আচ্ছা ওকে
তা আপনারা যাচাই বাছাই করে তারপর আপনারা ফোমটা নেবেন।
জি
তারপর আমাদের কাছে আরেকটা ফোম আছে যেটা, ওইটাও ফুল রাবার, একটা একটা ফুল রাবার একটা সেমি রাবার।
জি
এটার ব্র্যান্ডের নাম হইলো বাটা ফোম, নব্বই বছরের গ্যারান্টি।
আচ্ছা, বাটা ফোম। জি
আর এই যে মনোগ্রামটা দেখে নেবেন, আর এইখানে লেখা থাকবে সুপার এক্সক্লুসিভ, এখানে লেখা থাকবে সুপার এক্সক্লুসিভ।
হ্যাঁ জি জি,
এটার বৈশিষ্ট্যটা আমি দেখাই দিই। একটা রাবার ফোমের বৈশিষ্ট্য থাকে, ঠিক আছে?
জি,
এটাও আমি একটা ভাঁজ দিই, বলের মতন হয়, লাফ দিয়ে উঠবো, এতটা রাবার আপনার
ওকে। এই যে দেখেন, মানে একটা ডিগবাজি দেয়।
ডিগবাজি দেয়। এটা যদি রাবার না হয় তো ডিগবাজি দিত না।
আচ্ছা,
আর এটাও কিন্তু আপনার চার ইঞ্চি প্লাস। একটা ফোমের বৈশিষ্ট্য থাকে যে আপনার কিছু ফোম আছে চার ইঞ্চি থাকে না।
হ্যাঁ,
যেমন আমার কাছে একটা ফোম আছে, আমি ব্র্যান্ডের নাম বললাম না, ঠিক আছে, কিন্তু আমি মাইপা দেখাই, চার ইঞ্চি নাই, একটু দেখাই দেন, চার ইঞ্চি নাই।
আচ্ছা, জি জি, চার ইঞ্চি নাই। হ্যাঁ, এই যে, জি,
আর যেগুলো রাবার ফোম, যেগুলো ব্র্যান্ডের ফোম, ওইগুলো চার ইঞ্চি প্লাস থাকতো,
আচ্ছা,
চার ইঞ্চি প্লাস।
এই যে চার ইঞ্চি প্লাস।
এটা বাটা সুপার এক্সুল এক্সুলেট
আচ্ছা, বাটার সুপার এক্সক্লুসিভ।
এক্সুল, জি।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিস।
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। জি জি। আর জি, আর অবশ্যই আপনারা এই মনোগ্রামটা দেখে নেবেন, তাইলে আপনারা জি অবশ্যই সাথে মার্কিং কাভারটা ফ্রি এবং ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
আচ্ছা, সাথে মার্কিন কাভার ফ্রি। আচ্ছা, ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি।
জি।
ওকে,
তাছাড়া আমাদের কাছে আরো কিছু ফোম আছে যেগুলো আপনারা দেখাই দেই।
জি,
যেমন একটা ফোম আছে, যারা লো বাজেটে নিতে চান, এটার দাম পড়বো চার হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা মাত্র দশ পিস ফোম।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোম চার হাজার পাঁচশো।
জি। এখন তো আমি ফোম দেখাইলাম, আর অবশ্যই তো ফোমের সাথে কাভারটা দরকার, আর আমি কাভারগুলো দেখাই দেই।
জি, হ্যাঁ, শিওর।
আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি কাভার আছে, যেমন ইন্ডিয়ান, তুর্কি কাভার, কোরিয়ান কাভার এবং আমাদের বাংলাদেশি কাভার।
জি,
আমি সবগুলোই দেখাই দেই, কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা মন্দ।
ওকে,
তারপর আপনারা যাচাই বাছাই করে আপনারা প্রোডাক্টটা আপনি নেবেন।
জি,
এই যে আমাদের কাছে কিছু কাপড়ও আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এখান থেকে যদি কাভারগুলো নেন, এগুলো প্রাইস পড়বো সাত হাজার টাকা দশ পিস।
আচ্ছা, আচ্ছা,
এই কাপড়গুলো এলো কোরিয়ান কাভার বলে।
জি।
এই যে আমি কিছু কাভার দেখাই দিই, এই যে কোরিয়ান কাভার।
এই যে দেখেন, কোরিয়ান কাভার, রাইট।
আর এইটা যে ভাই এত মোটা, আমরা যেই জিন্স প্যান্টগুলো পরি তার থেকে মোটা।
হ্যাঁ, অনেক মোটা, একদম কার্পেটের কাপড়ের মতো।
জি, এই যে কাপড়টা দেখাই দেন, এত মোটা।
এই যে, এই যে দেখেন কত মোটা। হ্যাঁ, সাত হাজার টাকা।
দশ পিস পড়বো সাত হাজার টাকা, সাত হাজার টাকা। এই একটা আপডেট কাপড়,
মানে এগুলো একদম নতুন আসছে।
একদম নতুন।
আচ্ছা, সামনে যেহেতু কুরবানি ঈদ, তো কুরবানি ঈদের একদম নতুন কাভার আসছে।
জি, এটা ঈদের উপলক্ষে নতুন কাভার কিছু কাপড় আছে, সাত হাজার টাকা দশ পিস।
হ্যাঁ,
কত সুন্দর একটা কাভার, সাত হাজার টাকা দশ পিস।
আচ্ছা, সাত, জি, সাত হাজার টাকা দশ পিস। জি
এটা তো প্রাইস আরো বেশি পড়ে যায়, কিন্তু সামনে ঈদ, ঈদের উপলক্ষে কিছু ডিসকাউন্ট দিয়ে রাখতে পারতে আছি।
জি, এই যে আর একটা দেখেন, অনেক সুন্দর।
সাত হাজার টাকা দশ পিস, সাত হাজার টাকা।
এগুলো হচ্ছে দশ পিস সাত হাজার টাকা।
আর একটা কথা কি মিঠু ভাই, আপনার ভিডিওর মাধ্যমে আমি সবাইকে বলতে চাই, এইগুলো কিন্তু আমাদের নিজস্ব কারি দ্বারা সেলাই করা।
হ্যাঁ, জি, হ্যাঁ,
আপনারা ইচ্ছা করলে বৈশা থেকেও নিতে পারবেন, অথবা আপনারা ভিডিও কলে দেখতে পারবেন আপনার কাভারটা কিভাবে বানায়।
জি জি,
আর আমাদের প্রতিটা রানার থাকবো ওয়াই কে কে, আপনারা যখনই এটা নেবেন আপনারা দেখে নেবেন, রানারটা থাকবো ওয়াই কে কে।
আচ্ছা,
ওয়াই কে কে উপরে কোনো চেইন হয় না, রানার হয় না। এটা আপনারা যে কোনো জায়গায় জিজ্ঞেস করলেই বুঝে যাবেন যে কোন রানারটা ভালো।
রাইট, ওকে, আচ্ছা,
সাত হাজার টাকা দশ পিস। আরও খাবার আছে, যেমন একটা একটা কত সুন্দর একটা ব্লুর ভিতরে,
এই যে মানে একদম একদম নতুন লেটেস্ট কাভার আসছে, আপডেট কাভার।
জি সাত হাজার।
জি।
সাত হাজার কফির ভিতরে,
হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর লাগে, কিছু কিছু হবে না।
বিশ বছরের গ্যারান্টি কাভারের, রং সুতা সেলাই যদি কিছু হয় বিশ বছরের গ্যারান্টি, আপনারা রিটার্ন নিতে পারবেন।
হ্যাঁ। জি।
তারপর একটা গোল্ডেনের ভিতরে সাত হাজার টাকা দশ পিস।
আচ্ছা, সাত হাজার টাকা।
আপনার ইমো হোয়াটসঅ্যাপে দিলে কালারগুলো আরো পাঠাই দিতে পারবো।
এবং এখানে কিন্তু রেডিমেড বানানো আছে।
কিছু এখানে আমাদের কাছে ইন্ডিয়ান কাভার, যেগুলো আমরা পঁয়ত্রিশশো টাকা দিতে আসি দশ পিস,
হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন এগুলো কিন্তু খুব ট্রেন্ডিং বর্তমানে।
পঁয়ত্রিশশো। জি জি পঁয়ত্রিশশো,
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা দশ পিস, তাহলে পার পিস পরে তিনশো পঞ্চাশ টাকা করে।
জি জি পঁয়ত্রিশশো দশ, জি জি তিনশো পঞ্চাশ টাকা পার পিস পড়ে।
জি। ওকে।
তাছাড়া এই যে তিনশো পঞ্চাশ টাকা যেগুলো পার পিস, এগুলো কিছু আমাদের কাছে কাপড় আছে, এগুলা এখানে তো রোল রাখা সম্ভব না, আমি কিছু দেখাই দিই।
হ্যাঁ। হ্যাঁ। জি।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে।
জি
জি।
আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন।
ওকে। আচ্ছা, আমরা তো কাপড় দেখলাম, আবার প্লেন ফোম দেখলাম।
জি জি এগুলো ইন্ডিয়ান, যেমন আমি কোরিয়ান দেখাইলাম সাত হাজার টাকা দশ পিস, ইন্ডিয়ান কাভারগুলো দেখাইলাম দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ। জি। জি।
তাছাড়া আমাদের কাছে এইখানে কিছু কাভার রাখা আছে, এগুলো নিতে নিলে আপনার দাম পড়বো সাড়ে পাঁচ হাজার টাকা।
রাইট। সাড়ে পাঁচ হাজার টাকা
জি জি এটা হলো সুইট কাপড় বলে, এক কালারের ভিতরে সুইট কাপড়, সাড়ে পাঁচ হাজার টাকা দশ পিস।
সুইট কাপড়ের মধ্যে। জি। ওকে,
আমাদের রানারটা দেখেন।
মানে সহজে নষ্ট হবে না।
জি জি আমাদের সেলাই কিন্তু নিজস্ব দ্বারা সেলাই করা, দুইটা সেলাই করা থাকবো।
জি। আচ্ছা।
এই জি সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার,
জি।
সাড়ে পাঁচ হাজার, এটাও সাড়ে পাঁচ হাজার, এটাও সাড়ে পাঁচ হাজার।
ওকে।
আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কালারগুলো পাঠাই দেবো। আমাদের ভিডিওটা বড়, জি জি ভিডিওটা বড় হয়ে যাইতেছে তো, আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা কালারগুলো পাঠাই দিলে আপনি চয়েস করে জানাই দিলে ওই কাভারটা দেখাবো।
সাড়ে পাঁচ হাজার। জি। জি। আচ্ছা, আমাদেরকে কিছু ডিজাইন ফোম দেখান, অনেকে ইদানিং ডিজাইন ফোম নিতে চাচ্ছে।
জি জি অবশ্যই ডিজাইন ফোম এটা একটু দেখাবো। ডিজাইন ফোমটা হইলো কি ভাই আকর্ষণ, এটা আমি ভিডিওর শেষে আমি দেখাই দিতে আসি ডিজাইন ফোমের কোনটা বৈশিষ্ট্য, কোনটা ভালো, কোনটা খারাপ।
জি। জি।
তাছাড়া যে আমাদের কাছে যেগুলো কোরিয়ান খাবার বলছিলাম, যে কিছু গস কাপড় দেখাইলাম, এখানে কিছু বানানো আছে, এগুলো আপনার নিতে পারেন সাত হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ। জি। ওকে।
আমি কালারগুলো দেখাই দিই।
সাত হাজার টাকা। এই যে
জি জি দশ পিস সাত হাজার, দোনো পাশেই এক।
দুই পাশে ডিজাইন থাকবে। আচ্ছা।
জি সাত হাজার টাকা।
ওকে।
এই একটা কত সুন্দর, সাত হাজার,
সাত হাজার টাকা। আচ্ছা।
এই একটা সাত হাজার।
ওকে।
কালারের শেষ নাই, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কালারগুলো পাঠাই দিতে পারবো।
জি।
সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
ওকে। মানে কোরিয়ান কাভারগুলো কিন্তু খুব সুন্দর দেখতে।
জি জি এটা হলো এক ফুলের ভিতরে, এগুলো আমরা অফার পেরে যে সাত হাজার টাকা দিতে আছি, সাত হাজার টাকা, সাত হাজার।
হ্যাঁ, সাত হাজার টাকা। এই যে দেখেন সাত হাজার টাকায় কত সুন্দর সুন্দর কাভার।
আর আমি প্রবাসী ভাইদের একটা কথাই বলতে চাই, আপনাদের কষ্টের টাকা আপনারা অবশ্যই আপনার প্রোডাক্টটা দেখে শুনে তারপর আপনারা ক্রয় করবেন।
হ্যাঁ। জি। ওকে।
সাত হাজার টাকা দশ পিস।
আর অবশ্যই যাতে আপনাদের লোক থাকে শোরুমে পাঠাই দেবেন, আপনার প্রোডাক্টটা আপনি দেখে শুনে তারপর নেবেন।
আচ্ছা।
আর যদি আপনার লোক না থাকে অবশ্যই বারবার আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
জি।
সাত হাজার টাকা দশ পিস।
ওকে।
এই যে এখন যে ভাই আপনি বলছিলেন যে রাজকীয় ফোম দরকার, আমি রাজকীয় ফোমগুলো দেখাই দিই যেগুলো আপনার মার্কেট এখন চলতে আছে, ডিজাইন ফোম বলে।
হ্যাঁ। জি। হ্যাঁ, ডিজাইন ফোম।
যেমন আমার হাতে আছে একটা ফোম, এটা হইলো বসুন্ধরা, বসুন্ধরা সুপার এক্সট্রা, এটাও একটা ডিজাইন ফোম।
হ্যাঁ।
তারপর আছে সোয়ান, এটাও ডিজাইন ফোম।
জি।
তারপর আছে আক্তার, এটাও ডিজাইন ফোম।
আচ্ছা, Design foam.
এখন মিঠু ভাই আমি এটাই বলতে চাই, এই তিনটের ভিতরে আপনি তো ফোমের সম্পর্কে কিরকমটা বুঝেন না বুঝেন এটা তো আমি বুঝি না, এই তিনটের ভিতরে কোনটা ফোম ভালো আপনি বলতে পারবেন?
হ্যাঁ। জি।
আর আমি যদি বুঝিয়ে দিই তাহলে তো আপনি বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা খারাপ।
না ভাই। জি।
যেমন এই ফোমটা আছে ভাই, আমি এই ফোমটা আগে বলি, বসুন্ধরা যেটা,
হ্যাঁ। জি।
এই বসুন্ধরা ফোমটা, এটা ডিজাইনটা হবে এরকম, যে এটা চিটাগং ডিজাইন।
হ্যাঁ। ঠিক চিটাগং ডিজাইন। আচ্ছা।
এই ফোমটা কিন্তু ছয় ইঞ্চি মোটা, আর রাউন্ডও আসবে কিভাবে একটু দেখাই দেন।
জি।
এইখান এইখান আপনার হাঁটু, যেখানে হাঁটুটা থাকবে এখান থেকে একটু উচ্চতা থাকবো, তারপর যেখানে বসবে এখানে আপনার একটু ঠালা থাকবো, তারপর এই ঠালা হয়ে উপরে আপনার মোটা হবে, আর ডিজাইনটা হবে এরকম।
হুম হুম। জি। এই যে।
কত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ।
এটা ফুল রাবার, এটা নিতে পারেন তেরো হাজার পাঁচশো টাকা দশ পিস।
আচ্ছা, দশ পিস তেরো হাজার পাঁচশো।
জি, আর একটা প্রথমে কিন্তু আমি একটা কথা বলছিলাম, আপনার ফোমটা আপনি মেপে নেবেন যে ফোমটা চার ইঞ্চি আছে, চার ইঞ্চি প্লাস না মাইনাস।
হ্যাঁ। জি। জি।
এই যে যেমন এই যে যেটা বসুন্ধরা সুপার এক্সট্রা, বসুন্ধরা যেটা সুপার এক্সট্রা চিটাগং ডিজাইন, এটা আমরা প্রাইস রাখতে আছি তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। আচ্ছা,
এটা ছয় ইঞ্চি প্লাস মোটা আছে, এই যে দেখাই দেন, ছয় ইঞ্চি প্লাস মোটা।
ছয় ইঞ্চি প্লাস। হুম।
এটার আপনার নিতে পারেন তেরো হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার, দশ পিস ফোম।
আচ্ছা, দশ পিস ফর্ম। জি।
তারপর সোয়ান নিতে পারেন বারো হাজার, আক্তার নিতে পারেন বারো হাজার টাকা।
আচ্ছা। জি।
আর এগুলোর তো কাপড় রাখাই আছে এখানে, কোরিয়ান কাপড় দিয়ে নিলে এক রেট, তারপর তুর্কি কাপড় দিয়ে নিলে এক রেট, বাংলা কাপড় দিয়ে নিলে এক রেট।
হ্যাঁ। আচ্ছা,
আপনারা এটা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমি তথ্য সব বইলা দিতে পারবো।
কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে?
কুরিয়ারে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা দিতে পারবো।
আচ্ছা, আর শোরুমে আসার ঠিকানাটা ভাইয়া?
শোরুম আসার ঠিকানা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক সড়ক।
জি।
আপনারা আইসা কল দিবেন, আমাদের লোক দ্বারা রিসিভ করা হবে।
ওকে, ধন্যবাদ ভাইয়াকে। সো যারা সোফার ফোম এবং কাভার কিনবেন অবশ্যই চলে আসতে পারেন ইসলাম বেডিং হাউজে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আর চাইলে কিন্তু ওনাদের কাছ থেকে রুমাল সেট আপনারা নিতে পারবেন।
জি অবশ্যই রুমালসের কুসুম এগুলো তো প্রয়োজন আছে, এখানে কিন্তু কিছু কুসুম রাখা আছে, এগুলো তো আপনাদের দরকার।
জি। হ্যাঁ। জি।
যে আমাদের এই যে একটা সেট আছে ভাই, যেমন এইখানে ব্লু কালার, ব্লুর সাথে আমি ব্লু দিলাম, ম্যাচ করে দেওয়া যাবে।
আচ্ছা, ম্যাচ করে নেওয়া যাবে।
তারপর আবার মেরুন, এটা মেরুন, আমি মেরুনের সাথে মেরুন দিলাম।
জি হ্যাঁ জি।
আবার যে কোনো কালারের সাথে ম্যাচ করে নিতে পারবেন। তারপর আমি একটা, এটা সেট পরে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কত টাকা পড়ে সেট? আচ্ছা, কয় পিসের সেট?
আমি কি এটা বালিশ সহ আঠারো পিস থাকে, আমি দেখাই দেই কি কি থাকে, আমি অল্পতে শেষ করে দেই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
এটি হলো কোরিয়ান ম্যাট কাভার, একটা বড় টি টেবিল, পাঁচটা কুশন কাভার,
আচ্ছা, এটা হচ্ছে জি পাঁচটা কুশন কাভার,
দুইটা সাইড টেবিল, যে দুইটা কর্নারে থাকে, দুইটা সাইড টেবিল, তারপরে পাঁচটা রুমাল,
সাইড টেবিল। আচ্ছা হ্যাঁ, পাঁচটা রুমাল।
তারপরে পাঁচটা বালিশ, টোটাল আঠারো পিস, চার হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
জি আচ্ছা, ধন্যবাদ ভাইকে, ভাইয়ের কাছ থেকে খুব ভালো কিছু জানলাম সুপার ফোম অ্যান্ড কাভার নিয়ে। তো যারা কিনবেন অবশ্যই ইসলাম বেডিং হাউসে যোগাযোগ করবেন। সবাইকে আবারও ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।